যারা ডুয়েট ভিডিও তৈরি করেন তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা কোথা থেকে ভিডিও ডাউনলোড করবেন। আর বিশেষ করে যারা কুয়াইশু অ্যাপের সাথে পরিচিত আছেন আর তারা এই কুয়াইশু অ্যাপটি ডাউনলোড করতে পারছেন না বা ব্যবহার করতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, কিভাবে কোথা থেকে কুয়াইশু অ্যাপটি ডাউনলোড করে সেখান থেকে আপনারা ভিডিও সংগ্রহ করবেন এবং সেই ভিডিওগুলো দিয়ে ডুয়েট ভিডিও তৈরি করে ফেসবুক বা ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন সবার মতো আপনিও। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। কিভাবে আজকের এই পর্বে দেখাবো যে কিভাবে আপনি কুয়াইশু অ্যাপটি সঠিক নিয়মে সঠিকভাবে ডাউনলোড করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। Let's go. প্রিয় বন্ধুরা, এখান থেকে আমি চলে যাচ্ছি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কুয়াইশু অ্যাপটি ডাউনলোড করবেন। তো সেজন্য আমি গুগল ক্রোমে প্রবেশ করলাম। গুগল ক্রোমে প্রবেশ করার পর এই যে উপরে সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনারা ওই সার্চ বারে গিয়ে লিখবেন কুয়াইশু, ঠিক আছে? কুয়াইশু লিখে সার্চ করবেন। এই যে কুয়াইশু কোম্পানি, ঠিক আছে? কুয়াইশু লিখে সার্চ করার পরে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে কুয়াইশু অ্যাপ্লিকেশনের জন্য মূল অপশনটি চলে আসছে। একটু অপেক্ষা করি। অপেক্ষা করার পর আমরা যদি এখানে দেখতে হচ্ছে অনেকগুলো সফটওয়্যার দেখতে পাবেন। এখান থেকে কুয়াইশু অ্যাপ যেটা, ঠিক আছে, আমরা কুয়াইশু অ্যাপটা আমরা বের করে নিব। এই যে download Kuaishou APK free latest version, ঠিক আছে? এই যে আপনার অ্যাপটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব দেওয়া আছে। এই অ্যাপটা এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এই যে এখান থেকে ট্যাপ করে ডাউনলোড করে নেবেন। নিচে আরো অনেক ইয়ে রয়েছে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই এই যে যেটা আমি দেখালাম, ঠিক আছে, এটা আপনারা অবশ্যই এখান থেকে ডাউনলোড করবেন। এখানে ট্যাপ করবেন, ঠিক আছে? ট্যাপ করার পর, ঠিক আছে, ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রি ডাউনলোড লেখা রয়েছে, যে কুয়াইশু অ্যাপের যে লোগোটা এখানে রয়েছে, এখানে ফ্রি ডাউনলোড অপশন রয়েছে, ঠিক আছে? দেখি এই যে ফ্রি ডাউনলোড অপশনটা এখানে রয়েছে, এখান থেকে আপনারা ট্যাপ করে আপনারা অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? যেহেতু আমি ডাউনলোড আগে থেকে করে রেখেছি, তো এই জন্য আর আমি এখন ডাউনলোড করছি না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচেও কয়েকটা লোগো রয়েছে, আপনি এখান থেকে ট্যাপ করে, ঠিক আছে, এই যে ফ্রি ডাউনলোড করে নিতে পারেন কুয়াইশু অ্যাপটা, ঠিক আছে? ফ্রি ডাউনলোড করে নিয়ে আপনি আপনার ফোনে সেটাকে ইনস্টল করে নেবেন। যদি আপনি ইনস্টল করে নেন, ইনস্টল করে নেওয়ার পর আমি যেহেতু আগে থেকে ইনস্টল করে রেখেছি, তো আমি এখান থেকে আপনাকে দেখাচ্ছি যে এই দেখতে পাচ্ছেন এখানে যে আমার যে কুয়াইশু অ্যাপটা রয়েছে, তো আমি আগে থেকেই এটাকে গুগল মানে যদি আপনি গুগল প্লে স্টোর থেকে কুয়াইশু অ্যাপটা নেন তাহলে কিন্তু এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন না। অবশ্যই গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনাকে এটাকে ডাউনলোড করতে হবে। যদি আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করেন তাহলে 100% কাজ করতে পারবেন। তো আমি এখান থেকে দেখেন এটা প্রবেশ করছি, কুয়াইশু অ্যাপটাতে প্রবেশ করছি।
তো কুয়াইশো অ্যাপে প্রবেশ করার পর আপনি আপনার পছন্দ মতো এখান থেকে হাজার হাজার ভিডিও রয়েছে, আপনি যে কোনো একটি ভিডিও সেখানে পাবেন, এটা আপনার যেটা দিয়ে আপনি ভিডিও তৈরি চান এরকম একটি ভিডিও দেখে আপনি ডাউনলোড করতে পারবেন। তো আপনি যদি, আমি মনে করি যে আমি এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, আমি এই ভিডিওটি আমি এখান থেকে ডাউনলোড করব। তো আমি এই যে এখানে আপনার একটি আইকন দেখতে পাচ্ছেন, শেয়ার আইকন দেখতে পাচ্ছেন, এই শেয়ার আইকনটিতে আপনি ট্যাপ করবেন। এই যে শেয়ার আইকনটি রয়েছে, এই শেয়ার আইকনে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে ডাউনলোডের অপশন চলে আসবে। এই দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডের অপশন চলে আসছে। তো এই ডাউনলোডের অপশনে ট্যাপ করলেই ডাউনলোড হয়ে যাবে। আমি এই ভিডিওটি এখানে ডাউনলোড করার জন্য অনুমতি দেয় নাই, আমি অন্য একটি ভিডিও দেখাচ্ছি। এই যে একটি ভিডিও, আমি এই ভিডিওটি শেয়ার আইকনে ট্যাপ করার পর এই যে ডাউনলোডের এখানে অপশন দিয়েছে, আমি যদি এখানে এই যে এই ডাউনলোড অপশন ট্যাপ করে দিই, তখনই দেখবেন যে ডাউনলোড করতে যাচ্ছে। এই যে দেখেন ডাউনলোডিং দেখাচ্ছে, এখান থেকে ডাউনলোড হচ্ছে। তো এই যে এখান থেকে ভিডিওটি ডাউনলোড হচ্ছে। তো যদি এভাবে আপনি ডাউনলোড করে হওয়ার পর যদি আপনার ভিডিও যখন গ্যালারিতে চলে যাবে, যখন ভিডিওটি গ্যালারিতে যাবে তখন ভিডিওটি আপনি নিয়ে এডিট করে সেটা আপনি আপনার পছন্দ মতো এডিটর দিয়ে এডিট করে আপনি ফেসবুক বা ইউটিউবে ব্যবহার করতে পারবেন। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।